ইলিশের স্বপ্ন দেখতাছি, এই পাঙ্গাসের মধ্যে ইলিশ হঠাৎ করে না বাইশা উঠে, ওইটাই চারটে ভাত খায় ভাই। পয়সা কুড়ি থাকলে ইলিশও খায় ভাবি, ইলিশের ডিমও খায় ভাবি, ব্যাগ বইরা টেহা লয়ে যাবি, পলিথিন ভরে ইলিশ লইবি।
এত টিয়াও কামাই পাইতাম না, ইলিশও খাই পাইতাম না, এই পাঙ্গাস খাই বাইচা থাউল লাগবো। জায়গা আমি।
হ্যাঁ যা যা যা, ইলিশ মনের মতো একটা ইলিশ মাছ কিনা লইলাম।
আরে ভাই তুমি কি কানা নাকি? এটা ইলিশ করতে হলো, এটা তো পাঙ্কাশ।
ভাই এটা কি নিয়ে আইলা?
তুই পাগল, ফিটার খাস দেহস্তা, এত সুন্দর একটা জেতা মাছ লটকায় লয়ে যেতাছি, তাও গো কি লই এলা?
আচ্ছা ভাই, বাজারে তো ইলিশ মাছ একবারে সস্তা, মাইসে বস্তায় বস্তায় কিনা নিতাছে, ইলিশ মাছ তো তুমি পাঙ্গাস মাছ লইলা কে?
তুই কিনিস পানি হরতাছস নাই? তোর কোন নানা কইছে বাজার ইলিশ মাছ সস্তা? যা দেখগা, 1 কেজি ইলিশ কিনা গেলে এক ডুলি টাকা লাগে।
কি কও, এক ডুলি টিয়া লাগে? মাইসে তো বস্তায় বস্তায় নিতাছে, ওগর তো টিয়া লাগে না।
তোর কোন নানা তোর বস্তা ভরে নিতাছে? আমি বেন্যা বেলাতে বাজারও আনাগোনা হরতাছি আর ফাঁক পায়ে দেখতাছি যে হ্যাঁ তা ইলিশ কিনুন যায় নাহি। ও মাইন মাইন গো, সব বনাইসা দর পরে না পাইয়া এই যে বাংলার ইলিশ লইছি পাঙ্গা।
আরে ভাই টিভিতে দেখতাছি জেলেরা বলে মাছ ধরে বইরে আরতাছে, বাজারে বলে মাছের অভাব নাই, তাহলে ইলিশ গেল কই?
ইলিশ তোমার নানা বাড়ি আর দাদা বাড়ি গেছে, দললে কি হইব দরতাছে, কিন্তু আমরা যারা বাঙালিরা গরিব মানুষ, আঙ্গুর মুহ আর ইলিশ পরুন লাগতো না, পাঙ্গাস খাই হাইরাই ইলিশের স্বপ্ন দেখতাছি। এই পাঙ্গাসের মধ্যে ইলিশ হঠাৎ করে না বাইশা উঠে, ওইটাই চারটে ভাত খায় ভাই।
আচ্ছা ভাই, তাহলে এত ইলিশ যাই কই?
এত কথা কই পাইতাম না, টেহার বেগরে কিন্তু ইলিশ কিনা পাইছি না, পাঙ্গাস কিনালে বাড়ি যেতেছি। আর তুই ইলিশ ইলিশ কে মেজাজটা আমার সরা হরিস্তা, ইলিশ যাই কই টিভিতে দেখতাছস তা, আগে গেছে উপহার হিসাবে, আর এখন হইতাছে রপ্তানি। বাঙালিরা আগে ইলিশ পাইছে না, অহনাও পাইতো না। ওই স্বপ্নে স্বপ্নে ইলিশ যদি খাওন যা, তাহলে ওটা বাচ্চা তাহলে লাগবো।
ভাই ইলিশ কি তাহলে আঙ্গুর স্বপ্নে খাওয়ার লাগবো আর পাঙ্গাস খায় বাচ্চা তাও লাগবো? ইলিশ কি আঙ্গুর মোহ পড়তো না?
আরে ইলিশ পড়তো না কে, পয়সা কুড়ি থাকলে ইলিশও খায় ভাবি, ইলিশের ডিমও খায় ভাবি, ব্যাগ বইরা টেহা লয়ে যাবি, পলিথিন ভরে ইলিশ লইবি।
এত টিয়াও কামাই পাইতাম না, ইলিশও খাই পাইতাম না, এই পাঙ্গাস খাই বাচ্চা তাও লাগবো। জায়গা আমি।
হ্যাঁ যা যা যা, ইলিশ আমার বউটা কতদিন ধরে ইলিশ একটা ডুমা খাইয়ার চাইলো, খাওয়ার পাইলাম না, বিনি ঠেলাই বাঙ্গাস নিতাছি। ও ইলিশ ইলিশ গো, তোমার আর বাতের লগে একখান ওরা পাইলাম না, স্বপ্ন আমার স্বপ্ন থেকে গেল। যাই পাঙ্গাস নিয়ে সান্ত্বনা দেই গা।
এ ভাই খারাও, কই গেছিলা? তোমারে তো খুঁজতাছি।
কই গেছিলাম দেহস্তা? গঞ্জ গেছিলাম, গঞ্জ যাইরা মনের মতো একটা ইলিশ মাছ কিনা লইলাম।
আরে ভাই তুমি কি কানা নাকি? এটা ইলিশ করতে হলো, এটা তো পাঙ্কাশ।
আরে গরিবের এটাই ইলিশ, ওই হাসা হাসা ইলিশ কিনা গেলে বহুত পয়সা লাগে, এটার মধ্যে ইলিশের ছবি বাইশা উঠে আর খায়া শান্তি পাই।
কি কও ভাই, আমি তো শুনছি ইলিশ সস্তা।
কিনগা তুই হস্তা, আমার তো এটাই ইলিশ আর এটাই বাঙ্গাস, এটাই দিয়ে ভাত খেয়ে পেট বইরা।
বহুত ব্যাকুল দেখছি, এরম ব্যাকুল দেখছি না। লইলো পাঙ্কাশ, কইতেছি ইলিশ, পাগলা।